আপনারা কি এমন একটি দেশের কথা ভাবছেন যেখানে একদিকে বুলেটের গতিতে চলে প্রযুক্তি আর অন্যদিকে হাজার বছরের পুরনো ঐতিহ্য সযত্নে সংরক্ষিত? যেখানে মানুষ বিশ্বের সবচেয়ে বিনয়ী আর পরিচ্ছন্ন, আর প্রতিটি কোণেই লুকিয়ে আছে সৌন্দর্যের এক ভিন্ন গল্প? হ্যাঁ, আমি বলছি সূর্যোদয়ের দেশ জাপানের কথা। আজকের ভিডিওতে আমরা জাপানকে নিয়ে A to Z জানব। জাপান আসলে কেমন দেশ, বাংলাদেশ থেকে কিভাবে যাবেন, ভিসা পেতে কি কি লাগে, খরচ কেমন হতে পারে, চাকরি ও নাগরিকত্বের সুযোগ কতটা সহজ এবং এখানকার সেরা ঘোরার জায়গাগুলো কি কি। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক জাপানকে জানার এই যাত্রা। জাপান আসলে কেমন দেশ? জাপান মানেই শুধু অ্যানিমে বা মাঙ্গা নয়, এটি এক অসাধারণ দেশ যেখানে আপনি প্রতিটি মোড়ে নতুনত্ব আর ঐতিহ্যের মিশেল দেখতে পাবেন। টোকিওর আকাশচুম্বী অট্টালিকা আর রোবটের প্রদর্শনী একদিকে, অন্যদিকে কিয়োটোর শান্ত মন্দির আর জেন গার্ডেন। জাপানিরা তাদের সংস্কৃতিকে কতটা ভালোবাসে তা প্রতিটি পদক্ষেপে বোঝা যায়। জাপান বিশ্বের সবচেয়ে নিরাপদ দেশগুলোর মধ্যে অন্যতম। এখানকার মানুষ এতটাই শৃঙ্খলাবদ্ধ যে কোনো কিছু চুরি হওয়ার ভয় থাকে না। আর পরিচ্ছন্নতার দিক থেকেও জাপান অদ্বিতীয়। বসন্তকালে চেরি ফুল বা সাকুরা ফোটার সময় জাপানকে এক স্বর্গীয় রূপে দেখা যায়। মাউন্ট ফুজি, বাঁশের জঙ্গল আর সবুজে ঘেরা উপত্যকা জাপানের প্রকৃতি এক কথায় অনবদ্য। জাপানিরা তাদের আতিথেয়তা এবং কঠোর পরিশ্রমের জন্য পরিচিত। এখানকার মানুষ খুবই বিনয়ী এবং অতিথিপরায়ণ। কিভাবে যাবেন এবং ভিসা প্রক্রিয়া। বাংলাদেশ থেকে জাপানে যাওয়ার জন্য আপনার উদ্দেশ্যের ওপর নির্ভর করে সঠিক ভিসার জন্য আবেদন করতে হবে। স্টুডেন্ট ভিসা, যারা জাপানে উচ্চশিক্ষা বা জাপানি ভাষা শিখতে চান তাদের জন্য এই ভিসা। জাপানের কোনো ভাষা স্কুল, কলেজ বা বিশ্ববিদ্যালয়ে ভর্তির অফার লেটার এবং আপনার আর্থিক সচ্ছলতার প্রমাণপত্র, সাধারণত ১৫ থেকে ২০ লক্ষ টাকার ব্যাংক সলভেন্সি এর জন্য অপরিহার্য। চাকরির ভিসা, জাপানে কাজ করতে চাইলে। জাপানে বর্তমানে বিদেশি কর্মীর প্রচুর চাহিদা রয়েছে, বিশেষ করে বয়স্ক জনসংখ্যা বাড়ার কারণে। Specified skilled worker SSW visa বাংলাদেশিদের জন্য জাপানে চাকরি নিয়ে যাওয়ার সবচেয়ে জনপ্রিয় মাধ্যম এটি। কেয়ারগিভার, কৃষি, নির্মাণ, ফুড সার্ভিস সহ ১৪টি নির্দিষ্ট খাতে দক্ষ কর্মীরা এই ভিসায় যেতে পারেন। এর জন্য নির্দিষ্ট জাপানি ভাষার পরীক্ষা এবং কাজের দক্ষতা পরীক্ষায় উত্তীর্ণ হতে হয়।
Engineer specialist in humanities visa. যারা ইঞ্জিনিয়ার, IT বিশেষজ্ঞ বা অন্য কোনো উচ্চশিক্ষিত পেশাজীবী, তাদের জন্য এটি প্রযোজ্য। এর জন্য জাপানের কোনো কোম্পানি থেকে চাকরির অফার থাকা আবশ্যক। ভিসা আবেদনের জন্য প্রয়োজনীয় কাগজপত্র প্রস্তুত করে জাপানের দূতাবাসে বা তাদের নির্ধারিত ভিসা আবেদন কেন্দ্রে, যেমন ভিএফএস গ্লোবাল, জমা দিতে হবে। খরচ কত? জাপান বিশ্বের অন্যতম ব্যয়বহুল দেশগুলোর মধ্যে একটি, তবে পরিকল্পিতভাবে চললে খরচ নিয়ন্ত্রণ করা সম্ভব। ভিসা ফি প্রায় ২,০০০ থেকে ৪,০০০ টাকা। বিমান ভাড়া: ঢাকা থেকে টোকিওর একমুখী বিমান ভাড়া প্রায় ৮০,০০০ থেকে ১,৫০,০০০ টাকা পর্যন্ত হতে পারে। মাসিক জীবনযাত্রার খরচ টোকিওর মতো বড় শহরে। বাসা ভাড়া শেয়ার্ড অ্যাপার্টমেন্টে থাকলে মাসে ৩৫,০০০ থেকে ৬০,০০০ টাকা। খাবার ৩৫,০০০ থেকে ৫০,০০০ টাকা। পরিবহন ও অন্যান্য ১৫,০০০ থেকে ৩০,০০০ টাকা। সব মিলিয়ে একজন একক ব্যক্তির জন্য মাসে প্রায় ৭০,০০০ থেকে ১ লক্ষ টাকা লাগতে পারে। তবে ছোট শহরে খরচ তুলনামূলকভাবে কম। চাকরি, বেতন ও নাগরিকত্ব। জাপানে বিদেশি কর্মীদের জন্য চাকরির বিশাল সুযোগ তৈরি হচ্ছে। চাহিদা সম্পন্ন খাত: স্বাস্থ্যসেবা, তথ্য প্রযুক্তি, নির্মাণ, কৃষি, উৎপাদন এবং আতিথেয়তা, হোটেল, রেস্তোরাঁ খাতে প্রচুর কর্মী প্রয়োজন। বেতন: একজন SSW ভিসার কর্মীর মাসিক বেতন সাধারণত ১.৫ লক্ষ থেকে ২.২ লক্ষ টাকা বা তারও বেশি হতে পারে। আপনার কাজের দক্ষতা এবং জাপানি ভাষার পারদর্শিতা যত বেশি হবে, আয়ের সুযোগও তত বাড়বে। এবার আসি নাগরিকত্বের কথায়। জাপানের নাগরিকত্ব পাওয়া বিশ্বের সবচেয়ে কঠিন প্রক্রিয়াগুলোর মধ্যে একটি। আপনাকে একটানা কমপক্ষে ৫ বছর জাপানে বৈধভাবে বসবাস করতে হবে। সবচেয়ে বড় শর্ত হল, জাপান দ্বৈত নাগরিকত্ব সমর্থন করে না। অর্থাৎ জাপানি নাগরিকত্ব পাওয়ার জন্য আপনাকে নিজের দেশের নাগরিকত্ব ত্যাগ করতে হবে। এটি একটি অত্যন্ত জটিল এবং সময় সাপেক্ষ প্রক্রিয়া। ঘোরার সেরা জায়গাগুলো। জাপান শুধু কাজ বা বসবাসের জন্যই নয়, ঘোরার জন্য এক অসাধারণ দেশ। টোকিও, আধুনিকতার শিখর। শিবুইয়া ক্রসিংয়ের জাঁকজমক, টোকিও স্কাই ট্রিয়ের উচ্চতা আর সেনসোজি মন্দিরের ঐতিহ্য একসাথে উপভোগ করুন। কিয়োটো, জাপানের প্রাচীন রাজধানী এবং সংস্কৃতির প্রাণকেন্দ্র। গোল্ডেন প্যাভিলিয়ন, কিনকাকুজি, বাঁশ বাগান আর গেইশা সংস্কৃতির অভিজ্ঞতা নিতে এখানে আসতেই হবে।
মাউন্ট ফুজি জাপানের সবচেয়ে আইকনিক প্রতীক। এর চূড়া দেখে যে কোনো মানুষের মন ভরে যাবে। ওসাকা জাপানের খাবার রাজধানী। ডোটনবড়ি এলাকার স্ট্রিট ফুড আর ওসাকা ক্যাসেলে ঘোরার অভিজ্ঞতা দারুণ। হিরোশিমা শান্তি ও সহনশীলতার প্রতীক। এখানকার পিস মেমোরিয়াল পার্ক প্রতিটি মানুষের হৃদয় ছুঁয়ে যায়। চেরি ব্লসম, মার্চ এপ্রিল মাসে জাপানে এলে চেরি ফুল ফোটার স্বর্গীয় দৃশ্য দেখা আপনার জীবনের সেরা অভিজ্ঞতাগুলোর একটি হবে। তাহলে বন্ধুরা, জাপান সম্পর্কে একটা পরিষ্কার ধারণা পাওয়া গেল, তাই না? প্রযুক্তি, ঐতিহ্য, নিরাপত্তা, উচ্চ বেতন আর অসাধারণ জীবনযাত্রা সব মিলিয়ে জাপান সত্যি একটি স্বপ্নের দেশ। আপনার যদি দক্ষতা থাকে, ধৈর্য থাকে এবং একটি ভিন্ন সংস্কৃতিতে নিজেকে মানিয়ে নেবার ইচ্ছা থাকে, তাহলে জাপান হতে পারে আপনার পরবর্তী গন্তব্য। ভিডিওটি কেমন লাগলো আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। জাপান নিয়ে যদি আরও কিছু জানার থাকে, সেটাও প্রশ্ন করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো দেশের গল্প নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন।